আপনি কি জানেন কনডম ব্যবহার না করার পরিণতি? আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব কনডম ব্যবহার না করলে কি কি মারাত্মক সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো আপনার এবং আপনার প্রিয়জনের জন্য খুবই জরুরি হতে পারে। প্রথমেই আসি সবচেয়ে সাধারণ এবং তাৎক্ষণিক পরিণতির কথায়, অপ্রত্যাশিত গর্ভধারণ। আপনি হয়তো এর জন্য প্রস্তুত নন। একটি নতুন জীবনের দায়িত্ব নেওয়া, আর্থিক চাপ, সবকিছু মিলে জীবন দুর্বিষহ হয়ে উঠতে পারে। যদি আপনি বাবা মা হওয়ার জন্য প্রস্তুত না থাকেন, তাহলে কনডম ব্যবহার করাটা বুদ্ধিমানের কাজ। এবার আসি আরও একটি ভয়ঙ্কর পরিণতির কথায়, যৌনবাহিত রোগ বা STI। কনডম ব্যবহার না করলে আপনি অসংখ্য যৌনবাহিত রোগের শিকার হতে পারেন। এর মধ্যে কিছু পরিচিত রোগ হল HIV AIDS, একটি মারণ ব্যাধি যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে নষ্ট করে দেয়। এর কোনো নিরাময় নেই, শুধু নিয়ন্ত্রণ করা যায়। সিফিলিস, এটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ যা সময় মতো চিকিৎসা না করলে মস্তিষ্কের ক্ষতি, এমনকি হৃদরোগ, এমনকি মৃত্যুও হতে পারে। গনোরিয়া, এটিও ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এর ফলে প্রজননতন্ত্রের মারাত্মক ক্ষতি হতে পারে, এমনকি বন্ধ্যাত্বও আসতে পারে। এই রোগগুলো শুধু আপনার শরীরকেই নয়, আপনার মানসিক শান্তিও ধ্বংস করে দিতে পারে। মনে রাখবেন, অনেক সময় এই রোগগুলোর কোনো লক্ষণ দেখা যায় না, তাই আপনি হয়তো বুঝতেই পারবেন না যে আপনি আক্রান্ত হয়েছেন। যৌনবাহিত রোগের ঝুঁকিতে কারা বেশি? যারা একাধিক সঙ্গীর সাথে অরক্ষিত যৌন মিলন করেন, তাদের ঝুঁকি অনেক বেশি। কনডম ব্যবহার না করার পরিণতি শুধু শারীরিক নয়, এর মানসিক প্রভাবও অনেক গভীর। অপ্রত্যাশিত গর্ভধারণ বা যৌনবাহিত রোগের কারণে মানসিক চাপ, উদ্বেগ, বিষণ্ণতা, এই সব কিছু আপনাকে গ্রাস করতে পারে। তরুণ প্রজন্মের জন্য এই ঝুঁকি আরও বেশি, কারণ তারা অনেক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। তাহলে এই সমস্ত ভয়াবহ পরিণতি থেকে বাঁচার উপায় কি? উত্তরটা খুব সহজ, সঠিকভাবে কনডম ব্যবহার করা। কনডম 100% সুরক্ষা না দিলেও এটি অপ্রত্যাশিত গর্ভধারণ এবং যৌনবাহিত রোগ প্রতিরোধের অন্যতম কার্যকর উপায়। এছাড়াও নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো এবং যৌন স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকা খুবই জরুরি। একটি ছোট্ট কনডম আপনাকে অনেক বড় বিপদ থেকে রক্ষা করতে পারে। তাই সচেতন থাকুন, সুরক্ষিত থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।